হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping YouTube channel পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজও আপনাদের সাথে একটি মৌমাছির নতুন উপকরণ সামগ্রী নিয়ে হাজির হয়েছি। তো এই উপকরণ সামগ্রীগুলো হয়তো আপনারা অনেকেই অবগত আছেন, তো আবার অনেকেই হয়তো নাও চিনতে পারেন। তো দেখুন, ছোট ছোট ছিদ্র সম্মিলিত। তো অনেকেই হয়তো না চিনে থাকতে পারেন, আবার অনেকে চিনে থাকতে পারেন। তো এইগুলো কি মূলত? তো এটা আসলে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অনেকে হয়তো অনেক রকম মনে হইতে পারে, ছোট ছোট ছিদ্র, এটাতে তো মৌমাছিও যাবে না। তবে এটা কি আসলে? এটা হলো পুলেন ট্যাপ। আপনারা যারা বক্স থেকে মৌমাছি তার পায়ের মধ্যে করে যে হলুদ কালারের পুলেনগুলো সংগ্রহ করে থাকে, সেগুলো কিন্তু বক্সে আপনার চাকের মধ্যে জমা করে আমরা অনেক সময় সেই পুলেনগুলো কিন্তু আমরা সংগ্রহ করতে চাই। আর এই পুলেনগুলো সংগ্রহ করার জন্য বক্স থেকে এই ট্যাপগুলো ব্যবহার করা হয়ে থাকে। তো দেখুন, এটা আসলে অনেক, দেখুন এরকম ছিদ্র দুই পাশেই সুন্দরই রয়েছে। তো যারা পুলেন এই ট্যাপের মাধ্যমে, দুঃখিত ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, যারা এই পুলেন ট্যাপের মাধ্যমে আপনারা বক্স থেকে পুলেন সংগ্রহ করতে চাচ্ছেন, যাদের প্রয়োজন আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে। মৌমাছি চাষ করার জন্য এই ধরনের নিত্য নতুন সকল প্রকার সরঞ্জাম পেতে আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো এছাড়া আপনারা আমাদের কাছে পাবেন মৌমাছি চাষের সকল প্রকার মৌমাছির box, queen explorer, queen gate, মাথার টুপি বা মুখোশ, ফুল পোশাক, হাফ পোশাক, হাতের গ্লাভস সহ মৌমাছির সকল ধরনের সরঞ্জাম। নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যাদের যাদের এই পুলেন ট্র্যাপগুলো প্রয়োজন অবশ্যই নক দিবেন, জানাবেন। একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়েও সারা বাংলাদেশে আমরা প্রত্যন্ত গ্রামেও আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে থাকি। যাদের যাদের প্রয়োজনও এই সরঞ্জামগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ধন্যবাদ। আবারও আপনাদের সাথে অন্য যে কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন।